আমরা আসছি উত্তরা কফি হাউস, সুনামগঞ্জ রিভারভিউ রোডে, এবং এখানে আসার পর আমরা ওনাদের কিচেনে অসংখ্য মেয়াদ উত্তীর্ণ দুধ পাওয়া গেছে, যা যেটি দিয়ে ওনারা, ওনাদের দাবি ওনারা এটা দিয়ে কফি বানান, হয়তো অন্য কিছু করে থাকতে পারেন, কিন্তু ওনারা বলছেন এটা দিয়ে কফি বানান, কিন্তু সেটি মেয়াদ উত্তীর্ণ এবং উনি গত পাঁচ বছর যাবৎ এরকমই কফি বানিয়ে আসছেন, সেটি উনি নিজেই বলছেন। মেয়াদ উত্তীর্ণ দুধ দিয়ে কফি বানাচ্ছেন। এই যে আমরা দেখাচ্ছি দুধের মেয়াদ, সেটি হচ্ছে গিয়ে উৎপাদন পঁচিশ আট দুই হাজার পঁচিশ এবং মেয়াদ হচ্ছে গিয়ে এই যে দেখেন উৎপাদন পঁচিশ আট দুই হাজার পঁচিশ এবং মেয়াদ একত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, এবং প্রতিটি দুধের একই অবস্থা।
একত্রিশ।
এবং এগুলো আসলে অস্বাস্থ্যকর হবে এবং মানুষের স্বাস্থ্যের জন্য এটি হুমকি হয়ে দাঁড়াবে। পঁচিশ আট একত্রিশ আট দুই হাজার পঁচিশ।
এটা এটা
এবং আমরা ওনাদের বার্গার বানানোর জন্য যে ব্রেডগুলো পেয়েছি, সে কোনো এসব ব্রেডে কোথাও কোনো মেয়াদ দেওয়া নেই, কোনো লেবেলিং নেই, কোথা থেকে আসছে, কারা উৎপাদন করছে কিছুই নেই এবং কোনো তথ্য নেই।
কোনো কোনো লেভেলিং নাই, সে তারও কোনো তথ্য নেই।
ওই পাশটা দেখান, উভয় পাশ দেখান। আমরা এখন এগুলো হচ্ছে কি জনস্বার্থে আমরা এগুলো ধ্বংস করবো, যাতে পরবর্তীতে উনি এগুলো ব্যবহার করতে না পারে। একটু আমাদের আপনাদের একজন কর্মচারী দেন, এগুলো বাইরে নিয়ে আসবে, আমরা বাইরে এগুলো ধ্বংস করবো, মেয়াদ উত্তীর্ণ দুধগুলো।
স্যার আমার আসলে ভুল হয়ে গেছে স্যার, আমি তো করবো না স্যার,
না, নিয়ে আসেন, বাইরে নিয়ে আসেন,
এগুলো তো ধ্বংস করতে হবে।
মিডিয়া না ধ্বংস করিয়া দিব স্যার, সমস্যা নাই, এগুলি আমি ধ্বংস করিয়া দিব, আর আগামীতে এই ধরনের আমার ভুল হবে না স্যার।
আচ্ছা, এই
একটু আনেন, বাইরে আনেন, আমরা একটু ধ্বংস করি। নিয়ে আসেন, বাইরে নিয়ে আসেন, এগুলো নিয়ে আসেন বাইরে, ধরেন নিয়ে আসেন, যান বাইরে যান এগুলো। হুম, এগুলো এখানে একটা একটা করে প্যাকেটগুলো ছিঁড়েন শুধু, আপনারা পরে এখান থেকে পরিষ্কার করবেন, এখন ছিঁড়েন যাতে ব্যবহার করা না যায়। প্যাকেটগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলেন, প্যাকেটগুলো ছিঁড়েন,
এটা মনে হয় ছিঁড়তে পারবে না, ওই যে কিছু একটা দিয়ে ভাঙেন ভাঙেন।
কিছু একটা দিয়ে এরকম ঘা দেন, তাহলে আমরা ধ্বংস, হ্যাঁ ধ্বংস করে দেন, যাতে পরবর্তীতে আপনারা এখান থেকে এগুলো পরিষ্কার করবেন। এখানে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের কর্মকর্তা জনাব শরীফুল ইসলাম এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে একটি যৌথ অভিযান পরিচালনা হচ্ছে এবং যৌথ অভিযানে এসে আমরা এই পরিস্থিতি দেখছি। এটি একটি সুনামগঞ্জের অন্যতম জনপ্রিয় একটি coffee house, Uttara coffee house, Sunamganj Chinese and restaurant, Ukilpara, river view, Sunamganj.
Uttara coffee
হ্যাঁ আসেন আসেন, এদিকে আসেন। হ্যাঁ এগুলো ড্যামেজ করেন, ড্যামেজ করেন, নয়তো আবার আপনি ব্যবহার করে ফেলবেন। ড্যামেজ করেন প্লিজ। হ্যাঁ প্যাকেটগুলো কেটে কেটে নিচে ফেলেন।
করতো না, ওই যে আইস হয়ে গেছে তো।
হ্যাঁ নিচে ফেলেন, আমরা এগুলো ড্যামেজ করতেছি সব কিছু। ঠিক আছে, নিচে ফেলেন। হ্যাঁ এরকম রেখে দেন, এরকম ফেলে দেন। হ্যাঁ সবগুলাই এই সবগুলো। হ্যাঁ, আমরা এগুলো একে একে সবগুলো ধ্বংস করতেছি। হ্যাঁ, আবার ব্রেডগুলো ব্রেডগুলো কাটেন, কেটে ফেলেন, এগুলো তো মেয়াদ নাই। ব্রেডগুলো ধরেন, ব্রেডগুলো ধরেন, ব্রেডগুলো প্যাকেট কাটেন। এই যে ভাই, ব্রেডগুলো ধরেন, হ্যাঁ কাটেন কাটেন, কাটে নিচে ফেলেন, ফেলেন, এরকম খুলে ফেলেন একদম।
এগুলো এগুলো এগুলো।
ঠিক আছে, সবগুলো এরকম কাটেন, ঠিক আছে, সবগুলো কেটে এখানে ফেলেন।